যত ভিডিওগুলো আছে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সব কিছুতে সাথে থাকবেন, ঠিক আছে? দুজন ব্যক্তির জন্য এখনো বসে আছি, ওরা আসলে আমরা এক পাশে রওনা দিব। তবে প্রায় 8 থেকে 10 কিলোমিটার হাইটে যেতে হইব। পিছনে আছে সমস্ত বুলেট, কারণ আপনার 2 বক্স 3 বক্স দিয়ে তো আরো যুদ্ধ হয় না, প্রায় 20 থেকে 25 বক্স নিয়ে যেতে হয়। একটা শেষ আরেকটা, একটা শেষ আরেকটা। পিছনে ম্যাগাজিনও আছে অনেক। যাই হোক, এই আর কি। আরেকটা কথা বলি, আমার ছবি এবং ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়ে অনেক মানুষ ভিডিও তৈরি করতেছে। আসলে আমি বিজনেস বা ব্যবসার জন্য এই কাজগুলো করতেছি না। আমি আপনাদের ভাই, আপনাদের দেশে জন্মগ্রহণ করেছি, এখন রাশিয়ান আর্মি হিসেবে কাজ করছি।